সাম্যবাদ। বাংলায় সাম্যবাদ এসেছিল, বিশেষ করে ধর্মীয় সাম্যবাদ এসেছিল শ্রী চৈতন্য দেবের হাত ধরেই। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে শুধুমাত্র হরি হরি নাম উচ্চারণে প্রভুর পাদপদ্মে নিজেকে বিলীন করার পথ দেখান তিনি। পুরীর জগন্নাথ দেব দেশের অন্যতম মহান সধার্মিক স্থল হলেও কোথাও যেন শ্রী চৈতন্যের ধর্মীয় সাম্যবাদের বার্তা বহন করে না। আজও সেখানে প্রবেশের অধিকার নেই সবার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে আসে এমন একটা মন্দির স্থাপন করতে হবে যেখানে জাত বর্ণ ধর্ম নয়, প্রভুর পাদপদ্মে সবার অর্ঘ্য পৌঁছে যাবে। সমুদ্র রয়েছে দীঘায়। মুখ্যমন্ত্রী দীঘাকেই বেছে নিলেন জগন্নাথ দেবের মন্দির স্থাপনের জন্য। আজ জগন্নাথ দেবের মন্দিরের দ্বারোদ্ঘাটনের শুভ কাজ সম্পন্ন হল। দুর্গাপুরেই বসে উপভোগ করলেন বাংলার নতুন জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনের শুভ মুহূর্ত। নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, এই শুভ মুহূর্ত যাতে দুর্গাপুর দেখতে পায় তার জন্য তারা আয়োজন করেছেন। দুর্গাপুরে দুটি তোরণ নির্মাণ করা হয়েছে, যাকে বলা যেতে পারে welcome gate. 20টি হোর্ডিং দেওয়া হয়েছে। জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়েছে সেই মুহূর্তক্ষণ। শুধু তাই নয়, জগন্নাথ দেবের মহাপ্রসাদ দেওয়া হয় উপস্থিত ভক্তদের জন্য। শ্রী চৈতন্যের ধর্মীয় সাম্যবাদ আজ নতুন করে প্রাণ প্রতিষ্ঠা পেল দীঘার জগন্নাথ দেবের মন্দিরে, যেখানে অবারিত দ্বার থাকবে সব মানুষের জন্য।
আজকে আপনারা সকলেই জানেন যে একটা অসাধারণ অনুষ্ঠান পুরীতে যে শ্রীধাম জগন্নাথ ক্ষেত্র, সেখানে শুধুমাত্র কিছু জনের প্রবেশাধিকার আছে, কিন্তু আমাদের বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বজনের জন্যে, এমনকি সংখ্যালঘু ভাই থেকে শুরু করে খ্রিস্টান, বৌদ্ধ এবং আমাদের সকলের জন্যে একটা কথা ভেবেছেন এবং ভেবে আজকে শ্রীক্ষেত্রের পবিত্র দিন, আজকে অক্ষয় তৃতীয়ার দিনে শ্রী জগন্নাথ ধাম ওখানে প্রতিষ্ঠিত হচ্ছে আজকে দীঘার সমুদ্র তটে। অসাধারণ এক অনুষ্ঠান। সেই অনুষ্ঠান সারা পশ্চিমবাংলা ব্যাপী সকলে আমরা যারা তৃণমূল পরিবারের লোকজন বা সদস্য সদস্যা বলতে পারেন, আমরা সকলে মিলে সেই পবিত্র মুহূর্ত সমস্ত মানুষের কাছে তুলে ধরতে চাই। দুর্গাপুরও তার ব্যতিক্রম নয়। তথ্য সংস্কৃতি দপ্তর, মহকুমা শাসকের দপ্তর এবং দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যৌথ উদ্যোগে আজকে আমরা এই আয়োজন সৃজনী ছোট প্রেক্ষাগৃহে করেছি।
আপনারা দেখছেন অনুষ্ঠান চলছে, আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের দ্বার খুলে যাবে। আমরা এখানে মানুষজনকে ডেকেছি যাতে তারা দেখতে পারেন। এর জন্য আমরা দুটো তোরণও তৈরি করেছি দুর্গাপুরে, দুটো welcome gate, তার সঙ্গে 20টি হোর্ডিং দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্লক থেকে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে এই মানে পূর্ণ মুহূর্ত দেখানোর আয়োজন করা হয়েছে। এবং সব থেকে ভালো লাগছে যেটা, যে গজা অর্থাৎ মানে জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ আমরা যাকে বলে থাকি, এখানে যারা আসবেন এবং এটা দর্শন করবেন তাদের জন্য আমরা সেই আয়োজনটুকুও রেখেছি।